শেষ মুহূর্তে রোহিতকে বাঁচিয়ে নিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো মনে মনে ভাবতে থাকে, আর কত অপমান সহ্য করতে হবে স্যারকে, একের পর এক অপমান সহ্য করতে হচ্ছে। সত্যি কথা বলতে গেলে স্যারের এই অপমানটা আমি আর মেনে নিতে পারছি না। কি করেই বা মেনে নেব? স্যারকে এত অপমানিত হতে হচ্ছেই বা কেন? কি করতে পারি আমি? এর মধ্যেই হৈমন্তী বলে, আর সহ্য হচ্ছে না, এই ছেলেটাকে মনে হচ্ছে এক্ষুনি আমি শেষ করে দিই। ও যেখানে যেখানে থাকবে সেখানে সেখানে কোনো না কোনো অঘটন ঘটাবে, সেটা আমি খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। তাই এই ছেলেটাকে আর ভরসা বিশ্বাস করা যায় না। ও আমার তথাকে শেষ করেছে, শালিনীর মতন একটা মেয়েকে শেষ করে দিয়েছে, এরপরে আর কি বাকি থাকতে পারে? না না, এই ছেলেটাকে আমি আর আর ভরসা করতে পারছি না। শোনো মেজবউ, তোমার এই ছেলের না মুখ দেখানো সবাইকে একদম দরকার নেই। ও নিজের ঘরে দরজা বন্ধ করে বসে থাকুক, সেটাই বরং ভালো হবে। কথাটা ওকে বলে দাও। রোহিতকে জানা তাই বলে অপমান করতে থাকে হৈমন্তী। আর তখনই কাবেরী বলে, দিদি তুমি একটু শান্ত হও। তখন হৈমন্তী বলে, কি করে আমি শান্ত হব কাবেরী? আমার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে, তারপরেও আমি কি করে শান্ত হব? এই মেয়েটাকে আর এই ছেলেটাকে আমার সহ্য হচ্ছে না, এদের জন্য একের পর এক বিপদ লেগেই রয়েছে। তখনই ফুলকি এবারে প্রতিবাদ করতে শুরু করবে। আর ঠিক তখনই হৈমন্তী আরও একটা কথা বলে বসে, রোহিত একটা অমানুষ। আর এটা শোনার পর ফুলকি বলে, আর পারলাম না, ভাবছিলাম কখন প্রতিবাদটা করব, এখনই প্রতিবাদটা করতে হবে। যদি স্যার অমানুষ হয়ে থাকে তাহলে আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে তিনিও হলো সবথেকে বড় অমানুষ। এই কথাটা আমাকে বলতেই হলো। আর এটা শোনার পরেই তখনই পারমিতা অবাক হয়ে যায় আর বলে, ফুলকি তুমি এসব কি বলছো? তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেল? ফুলকি তখন বলে, না দি ভাই, আমার মাথা খারাপ হয়নি, আমি যেটা বলেছি সেটা একদম সত্যি কথা। আমি একটা কথাই খুব ভালো করে বলতে চাই, স্যারও একজন মানুষ, আর জেঠিমণি সেটা ভুলে যায়। জেঠিমণি এটা বুঝতে পারে না যে স্যারের মতন মানুষ হয় না। স্যার কোনো অন্যায় করেনি, আমি বলছি কোনো অন্যায় করেনি, চোখের সামনে আমি দেখেছি সবটা কি ঘটেছে, তারপরেও আমি কি করে চুপ থাকতে পারি? একটা কথা আমি বলছি, শালিনী ম্যাডামকে আমরা বারণ করেছিলাম, উনি আমাদের কোনো কথা শুনেনি, তাহলে সেটার জন্যই কি আমরা স্যারকে দোষারোপ করতে পারি? পারি না তো। স্যারকে আমরা কোনোভাবেই দোষারোপ করতে পারি না, কিন্তু এখানে স্যারকে দোষারোপ করা হচ্ছে, আমি আর মেনে নিতে পারছি না। জেঠিমণি মা দুর্গার মতো। এই তো দুদিন আগেও বন্যা বন্যার স্থানে যারা এসেছিল এখানে, তারা সবাই যখন এখানে ছিল জেঠিমণি নিজের হাতে রান্না করে তাদেরকে খাইয়েছে। তাহলে এই সন্তানের দিকে সেই মা কেন তাকায় না?
স্যার অনেক করেছে, আর স্যারকে আমি কোনো কষ্ট পেতে দেব না। তখনই লাবু বলে, একদম ঠিক কথা বলেছে ফুলকি। মা, তোমাকে আমি বারবার করে বলছি ভাইকে আর এত কথা শুনিও না, ও পাগল হয়ে যাবে এরপরে। তুমি তো আমার কোনো কথাই শুনছো না, কি করা যেতে পারে বলো তো তোমাকে? আর তখন হৈমন্তী কোনো কথা না বলেই ঘরের ভেতরে চলে যায়। এরপর ফুলকি বলে, আমি আর পারছিলাম না মা, আমাকে ক্ষমা করে দাও। অরুণা তখন বলে, না রে ফুলকি, তুই যেই কথাগুলো বলেছিস সেগুলো আমারই বলা উচিত ছিল, সেগুলো আমাকেই বলতে হতো, আমি তো বলতে পারিনি, তুই বলেছিস, তুই একদম ঠিক কাজ করেছিস। ফুলকি তখন বলে, স্যারের অপমান আর মেনে নেওয়া যাচ্ছিল না, তাই বাধ্য হয়েছিলাম এই কথাগুলো বলতে। অরুণা তখন বলে, জানিস তো রোহিত একটু একটু করে নিজেকে বদলে ফেলেছিল, কিন্তু আবার সেই ছেলেটা অন্য রকমের হয়ে গেল। এটা আমি কি করে মেনে নেব মা হয়ে? আমি দেখেছিলাম তুই কি করে একটু একটু করে ওকে বদলে দিচ্ছিলিস, আর এখন আমার ছেলেটা আবারও আগের মতন হয়ে যাবে রে ফুলকি। ফুলকি তখন বলে, তুমি কিচ্ছু চিন্তা করো না মা, একটা দিন আসবে দেখো, যেদিন আমরা সবাই মিলে অনেক আনন্দ করে বাঁচবো, বাঁচার মতো করে বাঁচবো। আমি তোমাকে কথা দিচ্ছি, স্যারের এই বদনাম আমি ঘুচিয়ে দেব। আর এই কথাটা শোনার পর অরুণা বলে, শালিনী তো আর ফিরবে না বল, শালিনী না ফিরলে কি করে ওর বদনাম ঘুচবে? একটা তো বদনাম ছিলই তথা, আর এখন হয়ে গেল শালিনী। এই ছেলেকে আমি আর সামলাতে পারবো না। তখনই পারমিতা ভাবতে থাকে ফুলকিকে নিয়ে কি করবে, ফুলকিও তো রীতিমতো অস্থির হয়ে পড়েছে। ফুলকি তখন ভাবে স্যারকে চোখে চোখে রাখতে হবে, স্যারকে চোখের আড়াল হতে দেওয়া যাবে না। বলা তো যায় না আবার কোন সময় কোন বিপদটা হবে, কারণ বিপদ তো একেবারেই পিছন ছাড়ছে না। তাই যেভাবেই হোক না কেন আমাদেরকে ঠিক থাকতে হবে। এর মধ্যেই রোহিত আর ফুলকি দুজনে মিলেই ঘুমিয়ে পড়ে। রোহিতের ভালো লাগে না, চোখ বন্ধ করলেই সেই ছবিটা। ফুলকি তখন বলে, স্যার আমি বুঝতে পারছি আপনার কষ্ট হচ্ছে, স্যার দেখবেন কিছুদিন বাদে সবাই সব কিছু ভুলে যাবে, সব ঠিক হয়ে যাবে, আপনি শুধু একটু ধৈর্য ধরে থাকুন, দেখবেন স্যার জীবনে কোনো সময় খারাপ যাবে না, আর যেটুকু সময় খারাপ হবে তারপরে যেই সময়টা আসবে ভালো হয়ে, সেটাই আপনাকে সব খারাপ সময় ভুলিয়ে দেবে। আমি বলছি সব ঠিক হয়ে যাবে, আপনি ঘুমানোর চেষ্টা করুন। কিন্তু রোহিতের ঘুম আসে না। এর মধ্যেই ফুলকি আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, রোহিতও ঘুমিয়ে পড়ে। কিন্তু রোহিতের হঠাৎ করে স্বপ্ন চলে আসে, আর সেই স্বপ্নে দেখতে পায় তথাকে সে ফেলে দিয়েছে ধাক্কা মেরে, আর তারপরে শালিনী, শালিনীর সেই দৃশ্যটা মনে করতে থাকে। আর তখন রোহিত উঠে পড়েছে ঘুম থেকে। ফুলকি গভীর ঘুমে আচ্ছন্ন, টেরও পায়নি যে পাশ থেকে রোহিত উঠে গেছে। এরপর রোহিত আস্তে আস্তে উঠে গিয়ে ভালো করে বাথরুমে বাথটবে জলটা, কলের জলটা চালিয়ে দেয়, আর তারপর জলটা ভর্তি হয়ে যাচ্ছে। এর মধ্যে রোহিত ভাবে, আমি সবাইকে মেরে ফেলছি, আমি বেঁচে থাকলেই সবার প্রবলেম, জানি না আর কি ক্ষতি হবে, যদি ফুলকির কোনো ক্ষতি হয় তাই আমার বেঁচে থাকাটা উচিত নয়। এর মধ্যেই বাথটবে রোহিত আস্তে আস্তে নিজেকে শেষ করে দেওয়ার প্ল্যান করে। ঠিক সেই মুহূর্তেই ফুলকির ঘুম ভেঙে গেছে। ফুলকি তখন স্যারকে খুঁজতে শুরু করে আর বলে, এ কি, স্যার কোথায় গেল? স্যার স্যার বলে অনেকবার ডাকতে থাকে, কিন্তু না দেখতে পাওয়ায় ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমের দরজাটা খোলাই ছিল। এরপর ফুলকি বলে, যা, স্যার কোথায় গেল? স্যারকে তো কোথাও দেখতে পাচ্ছি না। সত্যি স্যার যে কি করে না। এর মধ্যেই দেখা যায় ফুলকি দেখে নিয়েছে তার স্যারের অবস্থা কতটা খারাপ, আর তখন মনে মনে ভাবে, সর্বনাশ, স্যার এটা কি করেছে? এত অপমান, এত অবহেলা স্যার আর সহ্য করতে পারছে না, তাই স্যার নিজেকে শেষ করে দিয়েছে। আমি আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না। এরপর রোহিতকে তোলার চেষ্টা করছে, একে একে সবাই চলে এসেছে। আর অরুণা তখন রোহিতের এই অবস্থা দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ফুলকি একেবারে সঠিক সময়ে এসে রোহিতকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে, এই কথাটা বলতেই হবে।